আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আমরা শিখব ওজু কত প্রকার ও কি কি, ওজু কাকে বলে এবং ওজু করার সঠিক নিয়ম কি। আশা করি আজকের আলোচনা থেকে আপনারা উপকৃত হবেন। ওজু অর্থ পবিত্রতা অর্জন বা পরিচ্ছন্নতা। অযু কথাটি আরবি শব্দ। ইসলামী শরীয়ত অনুসারে পবিত্রতা অর্জনের জন্য নির্দিষ্ট নিয়মে শরীরের কিছু অঙ্গ প্রত্যঙ্গ ধোয়ার একটি পদ্ধতি হল অযু। এই পদ্ধতির মধ্যে মুখমণ্ডল, দুই কনুই সহ হাত, মাথা ও টাকনু সহ দুই পা ধোয়া, যার মাধ্যমে শারীরিক ও আত্মিক পরিচ্ছন্নতা লাভ করা যায়। মূলত এই অজুর মাধ্যমেই অপবিত্র থেকে বিশেষভাবে পবিত্র হওয়া যায়। অজু মূলত তিন প্রকার: ফরজ, ওয়াজিব ও মুস্তাহাব। ফরজ অজু ওই অজুকে বলা হয় যে কারণে অজু করা ফরজ। চার কারণে অজু করা ফরজ। এক, নামাজ আদায়ের জন্য, যদি নফল নামাজও হয়। দুই, জানাজার জন্য। তিন, সিজদায়ে তিলাওয়াতের জন্য। সিজদায়ে তিলাওয়াত হল পবিত্র কোরআনের মোট চোদ্দটি যে আয়াত রয়েছে সিজদার, ওই সিজদার আয়াত তিলাওয়াত করার সময় বা শোনার সময় আল্লাহর উদ্দেশ্যে একটি সিজদা করা হয়, তাকেই সিজদায়ে তিলাওয়াত বলে। চার, পবিত্র কোরআন স্পর্শ করার জন্য। হ্যাঁ, পবিত্র কোরআন স্পর্শ করার জন্য অজু করা ফরজ বা আবশ্যক। পবিত্র কোরআনের সূরা ওয়াকিয়ার উনআশি নম্বর আয়াতে বলা হয়েছে, পবিত্রগণ ছাড়া কেউ কোরআনকে স্পর্শ করবে না। এবার জানবো ওয়াজিব অজু। শুধুমাত্র একটি ইবাদত আদায়ের জন্য এই ওয়াজিব অজু করা হয়, এটি হলো কাবা শরীফ তাওয়াফ করার জন্য। তিন, মুস্তাহাব অজু। মুস্তাহাব অজু করা হয় এমন কিছু পরিস্থিতিতে, যেমন পবিত্রতা বজায় রেখে ঘুমানোর জন্য ঘুমানোর আগে, আল্লাহ জিকির, মুখস্থ কুরআন তেলাওয়াত করার আগে, গোসল করার আগে অজু করা, ঘুম থেকে জাগ্রত হলে তখন শুধু মুস্তাহাবই না, সুন্নত। সবসময় অজু অবস্থায় থাকার জন্য, সওয়াবের নিয়তে অজু থাকা অবস্থায় আবার অজু করা, তারপর মৃতকে গোসল দেওয়ার পর, রাগের সময়, হাদিস পড়া ও বর্ণনা করার সময়, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর জিয়ারতের সময়, সাফা ও মারওয়ায় সাই করার সময়, এরপর ইসলামিক জ্ঞান অর্জনের সময়, এই সময়গুলিতে যদি অজু করা হয় সেইগুলি হলো মুস্তাহাব। এবার জানবো অজু করার নিয়ম কি। অজু করার নিয়ম হলো প্রথমে শুরু করবেন বিসমিল্লাহর সহিত, কেননা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অজুর শুরুতে বিসমিল্লাহ বলে অজু শুরু করতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অজুর শুরুতে বিসমিল্লাহ বলবে না তার অজু পরিপূর্ণ হবে না, কারণ অজুর শুরুতে বিসমিল্লাহ বলা সুন্নত বা নির্দেশিত কাজ, যা অজুর শুরুতে আল্লাহকে স্মরণ করার মাধ্যমে সম্পন্ন করতে হয়। আর এটিই যদি বাদ দিয়ে দিই অজুতে ঘাটতি রয়ে যাবে। তাই প্রথমেই বিসমিল্লাহর সঙ্গে নিয়ত করবেন। ডান হাতের উপর তিনবার ও বাঁ হাতের উপর তিনবার পানি ঢেলে ধুতে হবে। আঙুলের ফাঁকে এমনকি আংটির মাঝেও পানি প্রবেশ করাতে হবে। হাতের তালুতে পানি নিয়ে তিনবার গড়গড়ার সঙ্গে কুলি করতে হবে।
তারপর ডান হাতে পানি দিয়ে নাকের ছিদ্রে প্রবেশ করাতে হবে। বাঁ হাতের আঙুল দিয়ে চেপে তিনবার নাক পরিষ্কার করে নিতে হবে। তারপর পুনরায় দুই হাতে পানি ছিটিয়ে তিনবার মুখমণ্ডল ধুয়ে ফেলতে হবে। এরপর বাঁ হাতে পানি নিয়ে ডান বাহু কনুই পর্যন্ত তিনবার ধুতে হবে এবং একইভাবে ডান হাতে পানি নিয়ে বাম হাতের কনুই পর্যন্ত তিনবার ধুতে হবে। এরপর ভেজা হাত মাথার উপর নিয়ে সামনে থেকে পেছনে এবং পেছন থেকে সামনে মাসিয়ে করতে হবে বা মুছতে হবে। অতঃপর দুই কানে তর্জনী প্রবেশ করিয়ে এবং কানের পেছনে বৃদ্ধাঙ্গুলি দিয়ে ও আগে পিছে করে এরকমভাবে কানের ছিদ্র ও বাইরের অংশ পরিষ্কার করে ফেলতে হবে, মুছে পরিষ্কার করতে হবে। শেষে বাঁ হাতের তালু দিয়ে ডান পায়ের ওপর নিচ ও আঙুলের ফাঁক ধুতে হবে এবং একইভাবে ডান হাতের তালু দিয়ে বাঁ পায়ের উপর নিচ ও আঙুলের ফাঁক ধুতে হবে। এরপর ওজু সম্পূর্ণ হয়ে যাবার পর এই দোয়াটি পড়তে হবে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত কোনো সত্য উপাস্য নেই, তিনি এক ও একক, তার কোনো অংশীদার নেই। আর আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বান্দা ও রসুল। এই দোয়ার ফজিলত হলো, ওযু করার পর যদি কেউ এই দোয়া পাঠ করে তাহলে জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হয় এবং ইচ্ছা অনুযায়ী যে কোনো দরজা দিয়ে প্রবেশ করার সুযোগ থাকে। অজুতে এমন কয়েকটি বিষয় আছে যেগুলো আদায় করলে সওয়াব হবে, কিন্তু আদায় না করলে কোনো রকম গুনাহ হবে না। বিষয়গুলি কি কি একবার জেনে নিন। অজু করার সময় উঁচু স্থানে বসা, যাতে পানির ছিটা গায়ে না আসে। দুই, কিবলার দিকে বসে অজু করা। তিন, প্রয়োজন ছাড়া কথা না বলা। চার, নিয়ত মুখে ও অন্তরে একসঙ্গে করা। যদি আংটি প্রশস্ত না হয় তাহলে অজু বিশুদ্ধ হওয়ার জন্য তা নাড়াচাড়া করা আবশ্যক। অজুতে যেসব কাজ করা মাকরুহ: এক, পানির অপব্যয় করা। দুই, পানি ব্যবহারে অত্যধিক কাপণ্য করা। দুটোই করা যাবে না, অপব্যয় করা যাবে না, কাপণ্য করা যাবে না। দুনিয়াবি কথা না বলা অজু করার সময়। এরপর অন্যের সাহায্য নেওয়া, তবে অপারগ অবস্থায় অন্যের সাহায্য নেওয়ার কোনো সমস্যা নেই। এরপর তিনবার মাথা মাসেও করা এবং প্রতিবার পানিতে হাত ভেজানো। আজকের এই আলোচনা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলের অন্যান্য ইসলামিক ভিডিও দেখার জন্য অনুগ্রহ করে ইন্সপিরেশন অফ ইসলামিক দিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সকলেই ভালো থাকবেন। আগামীকাল আবার নতুন কোনো ইসলামিক আলোচনা নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।